আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আলোচনা করব ডিসি অফিসের, অর্থাৎ ডিসি অফিসের যে রাজস্ব শাখার সার্কুলার হয়ে থাকে প্রতিটা জেলাতে, এটার প্র্যাকটিক্যাল সম্পর্কে ব্যবহারিক পরীক্ষা কিভাবে হয়ে থাকে। পদগুলা হচ্ছে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, নাজির কাম ক্যাশিয়ার, সার্টিফিকেট পেশকার, সার্টিফিকেট সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তাছাড়া আরও পদ থাকতে পারে। আমি এই কয়টা ধরলাম। এগুলা কিভাবে প্র্যাকটিক্যাল হয়ে থাকে ওগুলা বাস্তবতার আলোকে আপনাদের আমি জানাবো কিভাবে হয় এবং এটা কিভাবে হিসাব করা হয়ে থাকে। তো প্রথমত হচ্ছে যে এটা কি ধরনের কিবোর্ড থাকে সেটা বলি। আমি যে পরীক্ষা দিয়েছিলাম বা যেখানে, অর্থাৎ এটা হচ্ছে সিলেট ডিভিশনে, সিলেট ডিভিশনে যেরকম হয়ে থাকে, এটা হচ্ছে কারিগরি যে প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে সেখানে পরীক্ষা নেওয়া হয় এবং সেখানে 25 থেকে 30 জনের সিট থাকে। তো এখানে সিস্টেমটা হচ্ছে 10 মিনিট 10 মিনিট করে টাইপ দেওয়া হয় এবং আমি শুনেছি কিন্তু দেওয়া হয় নাই, কিছু কিছু ক্ষেত্রে MS এক্সেলে দেওয়া থাকে। এক্সেলে এটা স্যালারি শিট করার জন্য হিসাব করা হয় বা সাধারণ যোগ বিয়োগ দেওয়া থাকে, কিন্তু ওইটা আমি পাই নাই, আমি শুধু বাংলা এবং ইংরেজি টাইপ পেয়েছি। তো কিবোর্ড কীরকম থাকে? কিবোর্ড হচ্ছে বাংলা ইংলিশ লেখা সম্পর্কিত কিবোর্ড, A4 বা আপনার যে কোনো ধরনের কিবোর্ড থাকে, আর বিভিন্ন কোম্পানির কিবোর্ড থাকে, A4 থাকে এবং কিছু কিছু দেখেছি বিভিন্ন কোম্পানি, আমার নাম মনে নেই। এই কিবোর্ডে বাংলা এবং ইংরেজি দুইটাই লেখা থাকে। আপনারা কিবোর্ড টাইপ করতে পারবেন এবং কিবোর্ডে যদি সমস্যা থাকে প্রথমে আপনাদের টেস্ট করার জন্য দেয় কিবোর্ড ভালো আছে কিনা, একটু লিখে দেখতে পারবেন টেস্ট করে যে ভালো আছে কিনা। এবং কোন ফন্টে লিখবেন, আপনারা এই নিকুশ ফন্ট থাকে না, সুতনি এমজি ফন্ট থাকে, এখানে নিকুশ ফন্ট থাকে না, এই যে সুতনি এমজি এই ফন্ট থাকে এবং টাইমস নিউ রোমান ইংলিশ লেখার জন্য এই দুই ফন্ট থাকে। আর এখানে হচ্ছে আপনারা ইউনিকোডে লেখার অপশন নাই, আমি যেখানে দিয়েছি বাস্তবতার আলোকে বলতেছি, সেখানে শুধু বিজয় ক্লাসিক ব্যবহার করে আপনারা সুতনি এমজিতে লিখতে পারবেন। তো পেজ দেওয়া থাকে, আমি দেখাই আপনাদের, আপনারা দেখালে বুঝতে পারবেন। এইরকম এরকম পেজ দেওয়া থাকে। প্রথমে দেওয়া থাকে বাংলা, বাংলা টাইপ করার জন্য প্রথমে দেওয়া থাকে, যেমন এরকম একটা পেজ দেওয়া হবে এবং সময় থাকবে 10 মিনিট। তো আপনারা এবং কিভাবে হিসাব করা হয় সেটাও আমি আপনাদের দেখিয়ে দিব।
এখান থেকে টাইপ করবেন সেমভাবে। কিন্তু বিসিসিতে যারা পরীক্ষা দিয়েছেন বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল আগারগাঁওয়ে, সেখানে হচ্ছে আপনাদের স্ক্রিনে লেখা থাকে এবং এরকম একটা পেজ দেওয়া হয় আর স্ক্রিনে লেখা থাকে, আপনারা যেখানে ইচ্ছা ওইখানে দেখেই লিখতে পারবেন। কিন্তু যেখানে আমি ডিসি অফিসে পরীক্ষা দিয়েছিলাম সেখানে হচ্ছে শুধুমাত্র পেজ দেওয়া হয়, আপনারা পেজ দেখে টাইপ করবেন। তো বুঝতেই পারতেছেন কতটুকু হার্ড থাকে, আপনারা কম্পিউটার দিকে তাকাইতে পারবেন না, শুধুমাত্র এইটা দেখে, এটার দিকে তাকিয়ে তাকিয়ে আপনারা টাইপ করতে হবে। এইভাবে স্পিড থাকা উচিত। আর ধরুন এইখান থেকে আপনারা 20টি ওয়ার্ড পার মিনিট লেখা থাকে, কমপক্ষে 20টা ওয়ার্ড লিখতে হবে মিনিটে। ইংরেজিও সেম, এই যে এটা হচ্ছে ইংরেজিও সেম থাকে। এইখান থেকে আপনারা 20টি ওয়ার্ড অর্থাৎ 400টি 10 মিনিট অর্থাৎ 200টি মোট 400টি ওয়ার্ড লিখতে হবে। তো এটা হিসাব করা হয় কিভাবে সেটা আমি আপনাদের দেখাই। আমি চলে যাই, এইখানে কিছু লিখে রাখছি আপনাদের জন্য প্র্যাকটিস, এখান থেকেই দেখাই যে কিভাবে আপনাদের ইয়ে করা হয়, হিসাবটা করা হয়। তো আমি এখানে লজ্জা ভেঙে বলছিলাম যে স্যার কিভাবে হিসাবটা করা হয় আমাকে যদি একটু দেখাইতেন, আমি পাশ করবো কিনা। আমি পাশ করেছিলাম, অনেকগুলো ওয়ার্ডে লিখছিলাম। এখান থেকে দেখাই যে কিভাবে হিসাব করা হয়। এই যে প্রথমে হচ্ছে আপনাদের রোল, নাম এবং হচ্ছে পদবি এখানে উপরে লিখতে হয়। তারপর হচ্ছে যতটুকু লিখেছেন ততটুকু এভাবে সিলেক্ট করে তারপর এখানে ওয়ার্ড কাউন্ট করা হয়। আমি ওয়ার্ড কাউন্ট করি, এখানে একটা অপশন আছে ওয়ার্ড কাউন্টের, পেজ লেআউটে মনে হয়, রিভিউ ভিউ, এখানে দাঁড়ান আমি বের করি, এই যে ওয়ার্ড কাউন্ট। তো এখানে আমি প্রথমে সিলেক্ট করলাম যে ধরেন এতটুকু লিখছি, এতটুকু লেখার পর আমি ওয়ার্ড কাউন্ট করি। এই যে এখানে পেজ হচ্ছে 1, ওয়ার্ড হচ্ছে 214টা। সো এরকম লিখতে পারলে আপনারা পাস। তো এই ওয়ার্ড কিন্তু গণনা করা হয় না। আমি স্যারকে জিজ্ঞাসা করছি যে কিভাবে আপনারা গণনা করেন, তো বলছে যে 1000-এর উপরে যদি হয়, এই যে উইথ স্পেস ক্যারেক্টার, এই ক্যারেক্টারটা হিসাব করা হয়। এই যে ক্যারেক্টার উইথ স্পেস এখানে হচ্ছে 1397টি। সো এখানে যদি 1000-এর উপরে হয়ে যায়, এখানে শুধু টাইপিংয়ের গতিটা দেখা হয়, তাহলে হচ্ছে গিয়ে পাস। তো এখানে এই জিনিসটা হচ্ছে এইখানে দিয়ে তারপর এটা প্রিন্ট করে নেয়, প্রিন্ট করে আপনার সাইন নিয়ে নেয় যে আপনি উপস্থিত ছিলেন পরীক্ষায়।
তো এটা হচ্ছে পরীক্ষা, এভাবে নেওয়া হয়। তো আপনি যেভাবে ইচ্ছা অভ্রতে লিখতে পারলে অভ্রতে লিখবেন, বিজয়ে লিখলে বিজয় লিখবেন, আপনারা যেভাবে ইচ্ছা ওইভাবে লিখতে পারবেন। এগুলা নিয়ে কোনো টেনশন নাই। আপনারা যারা পরীক্ষা দিবেন ডিসি অফিসে ভূমি শাখায়, তো এভাবে আপনারা পরীক্ষা দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য, এবং কোনো কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।